হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দর্শক ভাই দেখেন যে কি জাত ভাই, কি জাত ভাই হলস্টাইন দেখান যে এরপরে জাত নাই ভাই। দুধ পাইতে হলে এই কোয়ালিটি গরু কিনতে হবে, তাহলে অবশ্যই দুধ পাবে ভাই। এরপরে জাত নাই ভাই, দুধ পাইতে হলে এই কোয়ালিটি গরু আপনার দর্শক ভাইদের সংগ্রহ করতে হবে, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম Towa Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি, প্রেগনেন্ট থাকে, বকনা বাচ্চা থাকে, ষাঁড় বাচ্চা থাকে। আর দর্শক ভাইদের দুটা গরু দেখাবো, সর্বোচ্চ কোয়ালিটি হবে ভাই। এই টাইপের গরু সংগ্রহ করতে পারলে দুধও পাবে, খামার করে উন্নত হবে এবং জাত মানে 100% ভালো হবে। দর্শক ভাই দুটা গরু দেখান, তাহলে জাত চেনাবো আজকে।
আচ্ছা, চলুন আমরা বকনা দুটা দেখি। মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনাটা। এক নম্বরের বকনাটার জাতমানটা ভাই
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ডানো কোয়ালিটি ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটি। দর্শক ভাই দেখান যে মাথার লুকটা কি, এটা কোনো যুগি মুন্ডি ভাই। এটা যতটুকু শিং আছে অতটুকুই থাকবে, শিং অতিরিক্ত উঠবে না, কোনো লাভই কম্বল নাই। হলস্টাইন ফ্রিজিয়ান এরপরে জাত নাই ভাই, কালার প্রিন্ট মাজা সব দিক দিয়ে 100 100। কেউ যদি বলে যে এটা জাত নাই, তাকে গরুই মাংনা দিয়ে দেবো। মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান নিতে হলে এই কোয়ালিটি গরু দর্শক বারে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? মাজা দেখেন একদম সর্বোচ্চ, একদম ভারী মাজা, খুবই ভারী মাজা ভাই, দেখেন একদম এক মুষ্টিতে এক মুষ্টি মাজা, ঠিক আছে? আর চারটা নিপুল দেখেন চার জায়গায়, একদম নিপুল দেখেন, সিটানো নিপুল, চারটা চার জায়গায় নিপুল আছে একদম 4 ইঞ্চি পর পর।
ঠিক আছে, নিবলটা। আচ্ছা, লেজটা ছাড়েন। এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা ভাই 11 মাস প্লাস মাইনাস,
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ প্লাস মাইনাস। দর্শক দেখেন এটা অল্প দিন ইনশাল্লাহ কনসেপ্ট আসবে। খুবই জাতের গরু ভাই, গরু একটা কিনেন কিন্তু এরকম জাত দেখে কিনেন, আপনি ঠকবেন না ভাই, আপনি ঠকবেন না। একটা জাত দেখে কিনেন, আপনার খামার উন্নত হবে, আপনি উন্নত হবেন এবং গরুর বিফলে আপনি যাবে না, দুধ হতেই হবে যদি এই কোয়ালিটি গরু আপনি সংগ্রহ করতে পারেন।
এই কোয়ালিটি গরু নিলে দুধ হতেই হবে।
হ্যাঁ দুধ হতে হবে ভাই। গরু দেখেন আপনি, লোক দেখেন কোনো লাভই কম্বল নাই, মাথার গেটআপ দেখেন কত সুন্দর দেখেন, কালার পিন একদম ডানো কোয়ালিটি ভাই, একদম ডানো কোয়ালিটি।
এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এখানে জোড়ায় দাম বলতে হবে আর এই 1 আর 2।
আচ্ছা, দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বকনাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। তারপরে দেখছেন দুই নম্বর বকনা। দুই নম্বরের বকনাটার জাতমানটা ভাই
100% হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম মাস্টার কোয়ালিটি গরু ভাই, মাস্টার কোয়ালিটি গরু।
মাস্টার কোয়ালিটি গরু।
দর্শক ভাই দেখেন যে কি পরিমাণ জাত, ঠিক আছে? জাতে কোনো কমতে হবে না ভাই। মাথা একদম ছোট, কানে একদম প্রচুর পরিমাণ লোম, চামচুচে একদম পাতলা, কালার পিন সব দিকে 100 100 ভাই। দুধ হতেই হবে ভাই, হালকা বডির গরু নেবেন সবসময় দুধ হবে, ভারী বডির গরু দুধ হবে না। এগুলো হালকা বডির গরু অবশ্যই দুধ হবে ভাই, 20, 25, 30 লিটার দুধ যদি পাইতে চান এই কোয়ালিটি গরু আপনি কিনতে হবে।
দেখি নিপুল চাটা ঠিক আছে নাকি?
চারটা নিপুল দেখেন একদম চার জায়গা দেখেন, এই দেখেন, এই যে একদম নিপুল দেখেন।
ঠিক আছে। দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা 11.5 মাস ভাই, মাস্টার পিস ভাই, মাস্টার পিস গরু এরম একটা মিলে ভাই, মাস্টার পিস ভাই।
11.5। মাস্টার পিস গরু,
দুইটা গরু দেখাবো, দুইটা দুই কোয়ালিটির মাস্টার, এটা মাস্টার পিস গরু, এরম কোয়ালিটি, এরম সাপ, একদম ডেরি milk এর দেখেন সাপ, এরম গরু কয়জন দেখাতে পারে? সর্বোচ্চ কোয়ালিটি হবে ভাই, সর্বোচ্চ কোয়ালিটি হবে।
সর্বোচ্চ কোয়ালিটি হবে।
আপনি আসেন, আসে দেখেন সরজমিনে গরুর কোয়ালিটি দেখে পছন্দ না হলে আপনি গরুর মাংনা দিয়ে দেবো। গরুর কোয়ালিটি দেখেন ভাই, কোনো লাভি কম্বল নাই, ঝুল নাই, মাথা একদম ছোট, জিব্বা সাদা, চামচুচে একদম পাতলাই যে, একদম রসুনের চোচার মতো।
আচ্ছা, তো দেখলেন এটা আপনারা 2 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে শুনি।
জি দেখেন,
আমিন ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর এই দুটা বকনা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছে?
1 এবং 2 কোনো দর্শক ভাই নিলে 1,85,000 টাকা দাম রাখবো ভাই, একদম সীমিত দর ভাই।
দাম দর করা যাবে তো এখানে নাকি?
দরদামে শুধু হালকা কিছু অনার করা যাবে, কিন্তু যে দামটা বলছি তো মানে একদম পাইকারি সেল ভাই। 1,85,000 টাকা সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে।
যে দুটা বকনা বাচ্চা দেখালেন দর্শকরা এগুলো যদি নিতে চায় কীভাবে নিতে পারবে?
স্ক্রিনে পুরো মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে। জাত মান হলস্টাইন ফ্রিজিয়ান কিনা, ভালো জাত কিনা, অরিজিনাল জাত কিনা এটা দেখবে। যদি সরাসরি আসতে পারে সবচেয়ে ভালো হয়, যদি কোনো ক্ষেত্রে না আসতে পারে তাকে আমি সম্পূর্ণ সিমটম দেখায় দেবো যে এই জাত থাকলে মানে হলস্টাইন ফ্রিজিয়ান এবং দুধের গরু এটা সর্বোচ্চ। আজকে যে দুটো গরু দেখালাম, এই গরু যদি দর্শক বারে কিনতে না পারে নিশ্চিন্তায় উনি ঠকে যাবে, সর্বোচ্চ কোয়ালিটি হবে ভাই। দর্শক বারে এই গরু দুটো নিলে খামারও ভালো হবে এবং জাতমানও ভালো হবে, দুধও ভালো হবে।
আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলুন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই অরণখোলা ঐতিহ্যবাহী হাট আছে, হাটের পাশে আমার খামারটা। এবং স্ক্রিনে পরে যে মোবাইল নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কন্ট্যাক্ট করতে পারবো।